সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদেরকে কাছে থেকে আমার শোরুমে এই ডিসপ্লেটা দেখাবো। এটা হচ্ছে Ceramic Bricks, রাস্টিক টাইলস বলা হয়, চাইনিজ প্রোডাক্ট। এটা হচ্ছে নয় নয় সাইজ, এটা নয় নয় সাইজ, লাল কালার। এটাও নয় নয় সাইজ, অ্যাশ কালার। এটা হচ্ছে আট আট সাইজ, আট ইঞ্চি আট ইঞ্চি সাইজ। এটা হচ্ছে আয়রন কালার। এটাও আট ইঞ্চি আট ইঞ্চি সাইজ। এটা হচ্ছে অ্যাশ কালার বা ব্ল্যাক কালার বলা হয়। এটাও আট ইঞ্চি আট ইঞ্চি সাইজ। এটা হচ্ছে রেড কালার। আর এটাও আট ইঞ্চি আট ইঞ্চি সাইজ, রেড কালার। এটা আট ইঞ্চি আট ইঞ্চি সাইজ, আয়রন কালার। এটা হচ্ছে বারো ষোলো সাইজ, বারো ষোলো সাইজ। এটা হচ্ছে সাড়ে দশ সাড়ে দশ সাইজ, সাড়ে দশ সাড়ে দশ, অ্যান্টিক ব্লু। এটা হচ্ছে আট আট, এটা হচ্ছে আট আট আয়রন, এটা আট আট ব্লু, এটা আট আট চ্যানেল বি চ্যানেল সি বলা হয়, এগুলো আছে। তারপরে আপনার ক্লেডিং, এটা হচ্ছে ক্লেডিং, ফিনিশিং ব্রিক্স, ফিটিং, সব ফিনিশিং ব্রিক্স। আর এটা হচ্ছে Roof Tiles, যেটা ক্লে সিরামিক পণ্য আর কি, সিরামিক জাতীয় রূপ পণ্য যেটা, এটা আর কি সিরামিক মানে কোনো কালার ছাড়া যেটা হচ্ছে এটা। এটা হচ্ছে পেভমেন্ট টাইলস, একশো টাকার থেকে শুরু করে পনেরো টাকা পর্যন্ত আছে এগুলো পেভমেন্ট টাইলস। দেশি এবং বিদেশি দুটাই আছে আমাদের কাছে। এটা এগুলো মূলত বিদেশি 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 পেভমেন্ট টাইলস, আর এগুলো হচ্ছে দেশি পেভমেন্ট টাইলস। তারপরে এগুলো হচ্ছে দেশি টাইলস, এটা দেশি পেভমেন্ট টাইলস, এগুলো দেশি pavement tiles. Joint clip spacer, joint clip বা পেসার বলা হয়, অ্যাডিসিভ Spacer, এগুলো পেসার, এরা খাদিম সিরামিকের টাইলস, এগুলো খাদিম সিরামিক্স টাইলস। আর এগুলো হচ্ছে চাইনিজ Roof Tiles, রিজ বলা হয়, রিজ বা টোয়া বলা হয় যেগুলো, সেটা। এটা হচ্ছে মেশিন, এপক্সি দেওয়া মেশিন, এটা ফেন্সি ব্রিক্স, ক্লেডিং, হ্যাঁ এগুলো আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। এটা হচ্ছে আপনার Join Clip যেটাকে বলা হয়। এগুলোর মধ্যে কয়েকটা নাম আছে, আপনারা সবাই এক একজন এক এক ধরনের বলে, কিন্তু এটাকে তখন নাট ক্লিপ বলি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে নাট ক্লিপ, আর এটা হচ্ছে লেভেলিং ক্লিপ। লেভেলিং ক্লিপ মানে এইভাবে দিলে এটাকে লেভেলিং ক্লিপ বলা হয়। হ্যাঁ, এইভাবে দেওয়ার জন্য এটা লেভেলিং ক্লিপ, এটা ক্লিপ, এটা লেভেল, মাটাম ক্লিপ বা লেভেলিং ক্লিপ বলা হয়। তারপরে এটাও আপনার লেভেলিং ক্লিপই বলা হয়, এটাও লেভেলিং ক্লিপ। তারপর এটাও লেভেলিং ক্লিপ, এটা হচ্ছে আপ ডাউন করা যাবে, আপ ডাউন করা যায়, এটা লেভেলিং ক্লিপ, এটা লেভেলিং ক্লিপ। আর এগুলো মূলত জয়েন্ট ক্লিপ বলা হয়। হ্যাঁ, জয়েন্ট ক্লিপ, চারিদিকে চার পিসে চারটা টাইলস লাগানোর পর মাঝখানে জয়েন্টটা থাকবে। এটা এইভাবে লাগানো যায়, আবার খাড়া করে লাগানো যায়, দুইভাবে লাগানো যায়। আর এটাও নাট ক্লিপ। আর এপক্সি পুটিং, এপক্সি পুটিং এর কথা কি বলবো, এপক্সি পুটিং তো অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, অ্যাভেলেবল। এই এপক্সি পুটিং এগুলো এক একটার এক এক দাম, এক এক ব্র্যান্ডের এক এক রকমের দাম হবে। হ্যাঁ, এগুলো দেওয়ার জন্য মেশিন আছে। আবার এই দুটো মিক্স করে যদি আপনারা দিতে চান, সেটা প্লাস মাইনাস রেজিং এবং হার্ডনার যেটাকে বলা হয়, রেজিং হার্ডনার মিশালে শক্ত হয়ে যায় আর কি, সিলিকন, সিলিকন আর হার্ডনার যেটাকে বলা হয়, এটার মধ্যে মিক্স করা আছে, এর অ্যাপক্সি হয়ে যায় এ আর কি। এগুলো আবার দেওয়ার জন্য যে কিছু অ্যাক্সেসরিজ লাগে, অ্যাক্সেসরিজ গুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। আপনাদের যারা লাগবে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার দোকানটা আমি আপনাকে আবার দেখাই।